আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। যে যেখান থেকে দেখছেন সবাইকে অনেক অনেক ভালোবাসা দিয়ে আজকের মূল আয়োজনে চলে যাচ্ছি। আজ আমি চিকেন স্টিক রোল করব। আমি রোজার মধ্যে কিন্তু বাবু যা খায় সেটার উপর ডিপেন্ড করে কিন্তু রেসিপিগুলো করছি। আপনারা হয়তো খেয়াল করে থাকবেন, খাওয়ার মানুষ অনুযায়ী কিন্তু করতে হয়। তো বাচ্চা যেহেতু বাসায় আছে, ও যেটা চায় ওর পছন্দ মতোই করার চেষ্টা করি। তো আমি এখানে একটা মুরগির বুকের মাংস, দুইটা বুকের মাংস নিয়ে নিয়েছি। এটাকে আমি চিকন লম্বা করে একটু কেটে নিয়েছিলাম। ভেবেছিলাম যে লম্বা লম্বা করে ভেজে দিব, কিন্তু বলতেছে সে চিকেন স্টিক রোল করে দাও, তো সেজন্য চিকেন দিয়ে স্টিক দিয়ে করে দিব। আমি এটাকে সস আর হচ্ছে লবণ, লেবুর রস, একটু ব্ল্যাক পেপার দিয়ে মাখিয়ে রেখেছিলাম আধা ঘন্টার জন্য। আধা ঘন্টা মাখিয়ে রাখার পরে এটাকে আমি আবার মশলা দিয়ে মাখাবো। মশলা দিয়ে মাখিয়েও আমি আধা ঘন্টা রেখে দিব। সবসময় চেষ্টা করবেন এই টাইপের চিকেনের কিছু দিলে একটু মশলা মাখিয়ে রেখে দেওয়ার জন্য, এতে করে মাংস অনেক সফট হয় এবং খুব জুসি হয়, ভালো লাগে। আমি এইভাবে চেষ্টা করি। আমার চেষ্টাটা হচ্ছে বাচ্চা খেয়ে যেন একটু খুশি হয়। তো আমার মূল চেষ্টাটা সেখানেই থাকে, সেদিকেই থাকে, যত্ন করে করার চেষ্টা করি। আমি একটু লেবুর রস দিয়ে দিলাম আর একটু সয়া সস দিয়ে দিলাম। আর এই টাইপের ভাজা পোড়া মাংসের মধ্যে একটু মশলা বেশি হলে ভালো লাগে। আমি তো একটু বেশি মশলা দিয়ে খেতেই পছন্দ করি। তো আমি চেষ্টা করি একটু মাখিয়ে ঝুঁকিয়ে বেশি করে মশলা মাখিয়ে একটু যেন টেস্টি হয় সেদিকে, কোনটা কোনটা লাগে আর একটু বেশি দিই আর একটু বেশি দিই, এরকম একটা ভাবনা। তো যাই হোক, একটু চেষ্টা করি যাতে একটু বেশি টেস্টি হয়। তো সেজন্য এটাকে এটা মাখিয়ে রাখলাম। তারপর এখন দিব ধনে গুঁড়ো, জিরা গুঁড়ো, হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, আদা রসুন পেস্ট সব কিছু দিয়ে এটাকে আমি আরেকটু আরও দশ মিনিটের মতো মাখিয়ে রাখবো। এর মধ্যে আমি সেটিংটা করব। তো মশলা মাখানোর মধ্যেই কিন্তু মাংসের মজা। আমি এখানে দিয়ে দিলাম চাট মশলা, এটাও কিন্তু খুব মজা। মাংস মশলা, মুরগির মাংসের মশলা, চাট মশলা, এগুলো মাংসকে আলাদা করে একটা টেস্ট এনে দেয়। আদা বাটা, রসুন বাটাটা একসাথে করে রেখেছিলাম, দিয়ে দিলাম একটু কর্নফ্লাওয়ার দুই টেবিল চামচের মতো। এটা দিয়ে আমি একটু মাখিয়ে রাখবো। এই মাখানোটা হচ্ছে মাংসের জন্য কিন্তু আসল মজা। আপনারা যারা রান্না করেন তারা তো জানেন। আর যতটুকুই বলছি সেটা হচ্ছে নতুনদের জন্য, যে একটু ভালো করে মাখিয়ে ঝুঁকিয়ে রান্নলে মজা লাগে। তাড়াহুড়া করলে হয় না। মাংস রান্না করার ক্ষেত্রে না একটু মশলা আগে থেকে মাখিয়ে রাখলে বা দুই ঘন্টা আগে মাখিয়ে রাখলে, আমার অনেক সময় কাজ হাতে কম থাকলে বা যদি কোথাও যেতে হয় এরকম মাংস আমি আগে মাখিয়ে রেখে চলে যাই, তারপর কাজ শেষ করে এসে আমি রান্নার মূল কাজটা করি। এক্ষেত্রে আমি দেখেছি যে আসলে অনেকক্ষণ ম্যারিনেট করে রাখলে না মাংসর টেস্ট অনেক গুণে বেড়ে যায়। আর এইখানে হচ্ছে টেস্টের জন্য আমি আরেকটু মশলা মাখিয়ে রাখলাম, একটু লবণ আর একটু দিলাম। এটাকে এগুলো খুব সাবধানতার সাথে দেখে শুনে খুব কেয়ারিং করে ভাজতে হয়, যাতে এটা ভাজার পরে কিন্তু আর কোনো কিছু অপশন থাকে না ঠিকঠাক করার। সো এই জন্য মাংসটা ম্যারিনেট করার সময় খুব সাবধানে করতে হবে, যাতে কোনো কিছু কোনো মশলা স্কিপ না হয়ে যায়। হ্যাঁ, সব কিছু দিকে খেয়াল রাখতে হবে। তো মোটামুটি আমার এটা ভালো হয়ে গেছে, এখন আমি সাজিয়ে নিব। আপনারা যারা দেখছেন প্লিজ বন্ধুরা, ভালো লাগলে ভিডিওটি একটু সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনটি একটু প্রেস করে দিবেন, যাতে যখন নতুন নতুন ভিডিও আপলোড করব সেটা নোটিফিকেশন আপনি পেয়ে যাবেন। পাশে থাকবেন সবসময়, একটু সাপোর্ট দিবেন, এটাই তো আশা করি। আমি আরেকটু গরম মশলা দিলাম, মনে হলো আরেকটু গরম মশলা দেওয়া দরকার। আমি কিন্তু মশলা দেওয়ার ব্যাপারে সবসময় এরকম খুঁতখুঁতে, যে মনে হয় আরেকটু কিছু বাড়িয়ে দেওয়া দরকার, একটু ভালো হবে। ভালো হওয়ার চেষ্টাটাই হচ্ছে বারবার একটু একটু করে করতে থাকি, যাতে টেস্টি হয়। দিন শেষে যে একটা কথা আছে না, যেন শেষটা ভালো হয়, এটা হচ্ছে ইচ্ছে। এখন আমি এগুলো স্টিকগুলোকে সাজিয়ে নেব। পেঁয়াজ, তারপরে হচ্ছে টমেটো, ক্যাপসিকাম সব কিছু দিয়ে, মাংস দিয়ে এটাকে স্টিকটাকে আমি সুন্দর করে সাজিয়ে গুছিয়ে নিচ্ছি। দেখেন, এটা কিন্তু অনেক সহজ একটা কাজ, ইচ্ছে করলেই মনের মতো করে করে নেওয়া যায়। আমরা বলি না খুব কঠিন, এটা সেটা করব, কঠিন না। আপনি মন থেকে প্রস্তুতি নিতে পারলে এটা রান্না করাটা একেবারেই অন্যান্য রান্নার চেয়ে এই চিকেন স্টিকগুলো করাটা অনেক বেশি আমার কাছে সহজ মনে হয়েছে, ভালোই লেগেছে করে। যে কোনো রান্না করার আগে একটু হিজিবি হিজিবিজি লাগে বা কেমন হবে এরকম লাগে, যখন করা হয়ে যায় তখন কিন্তু মানে মোটামুটি একটা শান্তি পাওয়া যায় যে না, করতে তো খারাপ লাগে নাই। বিশেষ করে আমার এই যে এই যে স্টিকগুলো করেছি, আমার কাছে কিন্তু করতে খারাপ লাগে নাই, ভালোই লেগেছে। আপনারা এইভাবে করবেন, করে দেখবেন কেমন লাগে, আর আমাকে ছোট্ট করে কমেন্ট করে বলবেন। আমি কিন্তু সত্যি সত্যি বলছি, অনেক ইজি করা। বাসায় করে খেয়ে দেখবেন যে কতটা ইজি, বেশি কিছু না। আপনি আগে থেকেই একটু যদি রেডি করে রাখেন আর রান্না করতে আসলে চটজলদি এটা হয়ে যায়, তেমন একটা ঝামেলা না। দেখেন এটা হয়ে গেল, কতক্ষণ লাগলো সাজাতে, এটা মনে হয় কি যে খেলতে খেলতে করে ফেলতেছি, খুবই ভালো লাগে। কিছু কিছু কাজ আছে না করার সময় ইজি মনে হয়, আমার কিন্তু তেমনটাই ইজি মনে হচ্ছে। আমি মাংসগুলোকে একটু লম্বা লম্বা আছে ধা কেটে নিয়েছিলাম, তো সেটাকে এখন আমি ঘুরিয়ে ঘুরিয়ে এভাবে কাঠিটা দিয়ে আটকে দিচ্ছি। দেখতে পাচ্ছেন, একটা করে টমেটো দিচ্ছি, একটা করে পেঁয়াজ পাতা দিচ্ছি, পেঁয়াজের কলি কিউব করে কেটে নিয়েছিলাম, পেঁয়াজগুলোকে বড় বড় করে কেটে তারপরে ফালি ফালি করে বের করে নিয়েছি প্রতিটা কোষগুলোকে। তারপরে একটা করে টমেটো দিব, আর হচ্ছে ক্যাপসিকাম দিব স্কোয়ার শেপে করে ক্যাপসিকামটাও কেটে নিয়েছি। এগুলো একেবারেই সহজ, হ্যাঁ, এটা কঠিন কিছুই না, চাইলেই যখন তখন ইজি বাসায় করে নিতে পারেন। মাংস বেশি করে বানিয়ে রাখলে যখন তখন কিন্তু করে খাওয়া যায়। মাংস তো ইচ্ছে করলে আমরা সবসময় ফ্রিজে ম্যারিনেট করে রাখি, তাই না? ইচ্ছে করলে এটা ভেজে নেওয়া যায়, কোনো ব্যাপার না।
দেখতে পাচ্ছেন আমি কিভাবে একটা একটা করে দিয়ে এটাকে স্টিকটা ভরে নিলাম। সহজ কিন্তু ভালোই লেগেছে আমার কাজ করতে। আবারও বলছি, আপনারা এইভাবে করে খাবেন। এই যে হয়ে গেল দেখেন আমার আরেকটা। যখন স্টিকগুলো সাজানো হয়ে যাবে তখন কিন্তু দেখতে ভালোই লাগে এবং করেও নিয়েছি সহজে, সবটুকু করে ফেলেছি। দেখেন আমি ফাইনালটা দেখাচ্ছি কত সুন্দর হয়েছে। আমি এটা প্লেটে রেখেছি, যতটুকু পানি ঝরার ঝরুক। আমি এটা এর মধ্যে তেল গরম করতে দিয়ে দিয়েছি প্যানে। তেলটা গরম হলে আমি এটাকে ভেজে নেব। বন্ধুরা আপনারা এভাবে করে খাবেন, সহজ কিন্তু করা। বারবার বলছি কোনো কোনো হেজিটেশন নাই। এটাই একটা স্টিক আমরা মার্কেট থেকে কত টাকা দিয়ে কিনে খাই, তারপরে ভয় থাকে মরা মুরগি কেনা বা কিভাবে মশলা দিল, আর নিজের হাতে কতটা কনফিডেন্স নিয়ে খাওয়া যায়, কতটা বিশ্বাস আর ভালোবাসা থাকে এই খাওয়ার মধ্যে, তাই না? এভাবে করে খাবেন, কোনো ব্যাপার না। শুধু ইচ্ছে শক্তিটা হচ্ছে বড়, আর কিছু না। আমি তেল দিয়ে দিয়েছি এক ইঞ্চি পরিমাণ পুর করে, বেশি দেইনি। এটা ডুবো তেলে ভাজবো না, অর্ধেকটা মতো তেল দিয়েছি। বারবার আমি এটাকে ঘুরিয়ে ঘুরিয়ে দিব, এপাশ ওপাশ ঘুরিয়ে ঘুরিয়ে দিব, যাতে সব দিক থেকে সুন্দরভাবে সিদ্ধ হয়। সেটাও খেয়াল রাখতে হবে। আপনি তো সিদ্ধ হলে বুঝতে পারবেন এটা কালারটা কেমন হবে, কালারটা চেঞ্জ হয়ে যাবে সিদ্ধ হলে। এটা ভাজার একটা স্মেল আছে, অনেক সুন্দর একটা স্মেল বের হয়। মাংস ভাজা, ক্যাপসিকাম, পেঁয়াজ সব কিছু মিলিয়ে দারুণ একটা ফ্লেভার। এটা যখন করবেন তখন বুঝতে পারবেন। তো আমি এটাকে কিন্তু বারবার ঘুরিয়ে ঘুরিয়ে দিচ্ছি, এপাশ ওপাশ করে, সব দিক থেকে যেন সমানভাবে সিদ্ধ হয়, এই দিকটা খেয়াল রাখতে হবে। এইটুকুই হচ্ছে খেয়াল রাখা, আর কিছু না। রান্নাটা খুবই সহজ, খুব সহজ। আর হয়ে গেলে আরও ভালো লাগে। যখন আমি রান্না করে ফেলেছি, তারপরে খেয়ে ভয়েস দিয়েছি, অনেক ভালো হয়েছে। আর সেজন্যই সুন্দর করে কিন্তু বলতে পারি যে না, এটা রান্না করাটা খুব তেমন একটা কঠিন ব্যাপার না। মাংসটা ম্যারিনেট করে রাখলে যখন তখন ইজি বাসায় করে নেওয়া যায়। এই চিকেন স্টিকগুলো ভাজার সময় কিছুতেই ঢেকে দিবেন না, এটা ঢাকনা খুলেই রান্না করতে হবে। এবং হাই হাই ফ্লেমে আমি ইনফ্রারেড চুলায় রান্না করছি কারেন্টের, তো এটা হাই ফ্লেমে দিয়ে রান্না করছি। এটা চুলা মিডিয়াম টু লো চেয়ে লো আছে বা হাই আছে দিবেন না, একেবারে হাই আছে রান্না করছি। কারণ হচ্ছে এটা যেন এটা ঢেকে দিলে পানি বের হবে, আর তখন পানি মানে ছিটতে থাকবে, এটা যেন না হয়। হাই ফ্লেমে ঢাকনা ছাড়া এটাকে রান্না করে নিতে হবে, এতে করে ভাজাটা সুন্দর হবে। কখনোই কিন্তু এটা ঢাকতে যাবে না, ঢাকতে গেলে তেলটা ছিটে আসবে আর রান্নাটা তেমন হবে না, আর কালারটাও সুন্দর হবে না। আপনি হাই ফ্লেমে যদি রান্না করেন তখন কিন্তু কালারটা সুন্দর পাবেন। বারবার বলছি হাই ফ্লেমে রান্না করবেন না ঢেকে, এতে করে কালারটা সুন্দর আসবে এবং ভাজাটাও সুন্দর হবে। চুলার ফ্লেম কিছুতেই কমানো যাবে না।
দেখেন কালারটা কিন্তু চলে আসছে। আমার কত সুন্দর একটা কালার হয়েছে। আমার ভিতরে খুঁতখুঁতে ভাব যে আরেকটু ভাজা ভাজা করব, তাহলে মনে হয় আরেকটু ভালো লাগবে। হ্যাঁ, সামনে দিয়ে ক্যাপসিকামগুলো কিন্তু সিদ্ধ হয়ে গেছে, পেঁয়াজ সিদ্ধ হয়ে গেছে, ওগুলো এখন লুজ হয়ে যাচ্ছে, পড়ে যেতে চাচ্ছে। এটা কিন্তু একেবারেই আগে দিয়েছিলাম, ভাজা হয়ে গেছে, আমি তুলে নিলাম। একটা টিস্যুতে প্লেটের মধ্যে তুলে নিচ্ছি যাতে যে তেলটা থাকবে সেটা অ্যাবজর্ব করে নেয়। আর আপনারা যদি মনে করেন যে কোনো স্টিলের ইয়ে থাকে, স্ট্রেনার থাকে, তাহলে সেটার মধ্যে নিতে পারেন, যে এক্সট্রা যে অয়েলটা সেটা কিন্তু পড়ে যাবে, ঝরে যাবে। আর এভাবে ধরে রাখলেও এই অয়েলটা ঝরে যায়, তাতে কোনো সমস্যা হয় না, তেল চিটচিটে ভাবটা থাকে না। আমি একটু ধরে রাখলাম, দেখেন সম্পূর্ণ তেলটুকু পড়ে গেছে। আর এই যে দেখেন কালারটা কত সুন্দর হয়েছে। কি খেতে ইচ্ছে করছে না? সহজেই ঘরে করে খাওয়া যায়। কেন বাইরে গিয়ে একটা স্টিক একশো টাকা দুইশো টাকা করে কিনে খাবো, প্রশ্নই আসে না। আমি কিন্তু যেটা করতে পারি সেটা কিন্তু আর বাইরে খেয়ে মজা পাই না। হ্যাঁ, যদিও বাইরে যাওয়ার জন্য যাই, হ্যাঁ, তো আসলে পরিতৃপ্তি আসে না বাইরে খেলে। এটা জায়গা বুঝে কোনো কোনো জায়গায় একটা স্টিক দুইশো টাকা করে নেবে, দেড়শো টাকা করে নেবে। তাহলে আমার মোটে খরচ হয়েছে মাত্র দুশো টাকার মতো। আমি কেন এই যে সাতটা স্টিক করতে আমার, আমি এখানে সাতটা স্টিক করেছি, চোদ্দোশো টাকা খরচ হবে বাইরে খেতে গেলে, কেন করতে যাবো বলেন? তো এখানে মাঝে মাঝে কিপটেমি করি। এখানে আমি মেয়োনিজ আর হচ্ছে টমেটো সসটা বানিয়ে এই সসটা করে নিয়েছি, অনেক মজা হয়। আমি কিন্তু সস কখনো একা শুধু সসটা খেতে আমার ভালো লাগে না, শুধু মেয়োনিজ খেতেও আমি পছন্দ করি না। সস দিয়ে মিশিয়ে খাই, অথবা বারবিকিউ সস দিয়ে মিশিয়ে খেলেও এটা ঘ্রাণটা, ফ্লেভারটা অনেক টেস্ট বেড়ে যায়, আর খেতে খাওয়ার মজাটাই আলাদা হয়ে যায়। দেখেন কত সুন্দর হয়েছে ভাজাটা, বলেন। এরপরে কি মনে চাইবে বাইরে কিনে খেতে? এরকম করে রান্না করতে পারলে কে না খায় বাসায় বলেন তো? আর কত সুন্দর কি যে একটা ফ্লেভার বের হয়েছে, আমি নিজেই আমি মানে মনটা ভরে গেছে গন্ধে। তো যাই হোক, লাস্ট ফাইনাল লুকটা দেখেন কত সুন্দর। আমি সবাইকে বলবো আপনারাও করে খাবেন আর আমাকে ছোট ছোট করে কমেন্ট করে বলবেন কেমন হয়েছে। খুব সহজ, আমি সবাইকে বলবো করে খাওয়ার জন্য। সবাই পাশে থাকবেন, ছোট ছোট করে কমেন্ট করে লিখে ইন্সপায়ার করবেন। ভিডিওটি কেমন হয়েছে একটু কিন্তু জানিয়ে যাবেন অবশ্যই। যারা এতক্ষণ ভিডিওর সাথে ছিলেন, পাশে ছিলেন, সবাইকে অনেক অনেক ধন্যবাদ দিয়ে আজকের মতো এখানে শেষ করছি। দেখা হবে আবার নতুন কোনো রেসিপি নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকেন। বিদায় নিচ্ছি আমি মিনা। আল্লাহ হাফেজ।